অনেক দিন পর ছাদে আসলাম, তো ছাদে এগুলা কি মুরগি জানি না সঠিক। এদিকে আসো, কই আছো তুমি?
আমাকে তা
কোথায় এসেছো? এটা কোন জায়গা বলো, এটা কোন জায়গা?
আমাকে
কোন জায়গায় আইছো তুমি? জেমা কই আইছো?
সাদে
ছাদ বাগান দেখার জন্য?
তা একটু ছাদে
ছাদ বাগান দেখার জন্য?
আমি সবাই কিউট লাগছি।
তোমার তো কিউট লাগছে এটা আমি জানি, তুমি ছাদ বাগান দেখতে এসেছো?
সে সাত বাড়ায় রেখেছি।
দেখি তো তোমাদের ছাদ বাগানটা কিরকম। ওয়াও, অনেক সুন্দর।
সবাদা
সবেদা,
সবাদা আনতে একটা দিছে।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে ছাদ বাগানটা, বেশ সুন্দর।
দেখো
এদিকে আসো তুমি, এদিকে আসো, লঙ্কা দেখাইতে হবে না।
লঙ্কা যা লাগবে
হ্যাঁ লঙ্কা ঝাল লাগবে, এখানে আসো।
খায় না খায় না ধরে ডাকতেছে।
ছাদে কিন্তু এইভাবে বাগান করলে মোটামুটি ভালোই লাগে, হালকা পাতলা কিছু লাগালে। কিন্তু আমাদের এখানে ছাদ বাগানটা কিন্তু বেশ সুন্দর আর নোংরা না। মানুষের বাগান, এই ছাদ বাগান ছাদটা যেমন অপরিষ্কার থাকে সেটা না, ছাদটা কিন্তু খুবই পরিষ্কার, অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, অনেকটাই ভালো লাগার মতো ছাদ। তো আপনারা যদি ছাদ বাগান পুরোটা দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আপনাদেরকে পরবর্তীতে পুরো ছাদ বাগানটাই দেখাবো যে আমাদের ছাদে কি কি লাগানো আছে। তো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। দেখছো তবে এত সাহস কে লিগা? হ্যাঁ জাফিয়া, তুমি একা একা ছাদে উঠে গেছো? ও মাই গড, জাফিয়ার দিয়ে অনেক সাহস, আমার সাহসী মেয়া।
সবেদা দাও সবেদা
ওয়াও,
সবেদা।
আমাদের কোনো ছাদ বাগান আছে, ছাদ বাগানে কিন্তু অনেকই সুন্দর ছাদ বাগানটা। তো ছাদ বাগানে অনেক কিছু লাগানো আছে। ফার্স্ট টাইমে দেখাচ্ছি আপনাদেরকে, ফার্স্ট টাইমে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর একটি গাছ। এটা হইছে সিম গাছ।
দেখো কি মানে দিছে।
এটা কি সিম, মানে ওই যে বড় বড় এক পাতা সিমগুলো আছে না, ওটা কি সিম বলে জানি না, ওই সিম গাছ হবে এটা। সিম ধরছে দেখেন, এই যে কি সুন্দর সিম ধরেছে। যেই মা তুমি ধরো না, কিছু ধরো না, হাতটা ধরো না, মার দিবে।
আমি গাছে
তারপর ওইখানে আছে লাউ গাছ, লাউ গাছ আছে, সিম গাছ, তারপর আছে এখানেও আছে লাউ গাছ। যাই মা এদিকে আসো। এখানে আছে দেখেন মরিচ গাছ, কত সুন্দর। ওয়াও, মরিচ তো মরিচ গাছ চিনো? আই যাও ওইখান যাও।
মামা
কোন ছাদ বাগানটা কিন্তু বেশ সুন্দর, না দেখলে বুঝতেন না।
দেখছো লঙ্কা,
পুরো ভিডিওটা দেখেন আসলে ভালো লাগে। লঙ্কা, আমার মেয়ে বলে এগুলো লঙ্কা। এগুলো কি মা, কি দেখবো?
দেখছো? হুম, এটা ডাল, এটা লঙ্কা, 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 লঙ্কা খাবা?
এই জাফিয়া ময়লা পড়বে হাতে, এদিকে আসো। ধরো না লঙ্কা, ধরো না, ধরো না, না আমি লঙ্কা খাবো না। এগুলা এখানে আছে করলা গাছ, সিম, তারপর আছে এখানে টমেটো গাছ, টমেটো হবে।
এটা কলাও লাগাস। ওয়া কত সুন্দর কলাও লাগাস।
আল্লাহ আমরা ছিল না, ছিল না, ছিল না, ছিল না, চলো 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 জায়গা।
দেখছো টমেটো, এটা টমেটো,
বেগুন গাছ, বোম্বাই মরিচ গাছ,
মরিচ গাছ,
এখানে আছে মিষ্টি কুমড়া, বেগুন, এইখানে আছে লেবু গাছ। এই যে মা এদিকে আসো, এদিকে আসো। এই চলো আমি চলে যাবো, চলে যাই, আমি চলে যাই।
না,
এইখানে আছে সবেদা ফল গাছ। এটা হচ্ছে সবচেয়ে মানে এটা হচ্ছে ফল গাছ, এটাই ভালো সবেদা ধরছে মাশাল্লাহ। দেখেন কি সুন্দর সবেদা হয়েছে, সবেদা সবেদা।
ইয়ে
আরও ছিল, এগুলো পেরে পেরে নিয়ে গেছে। চারপাশে সবেদা হয়েছে মাশাল্লাহ, ভালোই লাগতেছে। তো আমাদের ছাদ বাগানটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ। দাদা দাদা
আল্লাহ হাফেজ, টাটা। ওয়া দেখো।
আমাদেরকে লাইক কমেন্ট করে দিও। এদিকে আসো।